যা যা।
রুল হারাই রেখে গেছে, জানিস দুইটা আবার কিনলাম। ওহো, আমিও তো রং দিইনি,
মার দেবো আমি, দাঁড়া।
রঙই তো দিইনি। কি হয়েছে রে তোর? তোর খালি রাগ হয় থাকে নাকি?
আমি তাহলে আশেপাশে নাই তাহলে।
বসে থাক।
ও টোটো জ্বালায় কখন কোথায় কোন।
ওইদিকে দেখো আমার পোয়া মানে আমার হাতে হয় না, একদম হয় না, পোয়াগুলো ফুলেই না। হ্যাঁ, আমি কত চেষ্টা করি তবু আমার দ্বারা হয় না। তো কতদিন ধরে পোয়া খাইনি, 1-2 বছর হয়ে গেছে। কেরালাতে বানিয়েছিলাম একবার পোয়া আমি, ওই বানানোই। হ্যাঁ, 3 বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমি পুয়ো খাইনি। পুষনা চলে গেছে, পুষনা তো পোয়া খাইনি। তো খুবই খাওয়ার মন করছে অনেক দিন ধরে। তো বাজার থেকে কালকে গুড় নিয়ে এসেছিলাম, তো ভাবলাম বানাই একটু। চালের আটা ছিল, চালের আটা কীরকম যে মেশিনে পিষানো, মেশিনে কুটানো, আর ওই আটা দিয়ে আর গমের আটা দিয়ে করছি, তো হচ্ছেই না, ফুলছেই না একদম। এই দেখো ফুলছে না যে কেন, যে আঁচ কম দিচ্ছি তবু, আঁচ কখনো বাড়িয়ে দিচ্ছি আর কখনো কম করে দিচ্ছি, তবু হচ্ছে না। এটা তো জ্বলে গেল রে ভগবান, বসে বসে যাচ্ছে। দেখো এটা ফাইনালি ফুললো। হ্যাঁ, এটা আবার ফুলেছে, কিন্তু বসে বসে যাচ্ছে, এটা আমি বুঝতে পারছি না বসে যাচ্ছে কেন। এটা আবার ফুললো, কি সুন্দর করে ফুললো এটা। এটা ফুলেছে, তো আমার ভীষণ ভালো লাগছে। তো এটাই অনেক দিনের ইচ্ছা, সেটা আজকে খাবো, যেরকমই হোক খাওয়া তো হলো। তো আমি এটা ভেজে নেই সবগুলো, আর একটু আছে, বেশি করবো না।
দেখো এখানে কি সুন্দর করে ফুলেছে পুয়োগুলো, মালপুয়া বলে না কি পুয়া বলে, মালপুয়া। তো ভালো লাগছে যে ফুললো, লাস্টেরগুলো ফুলেছে। হতে পারে অনেকক্ষণ ধরে মাখিয়ে টাখিয়ে রাখতে হয় মনে হয় এগুলো, তারপর মনে হচ্ছে ফুলবে তাড়াতাড়ি, মানে সঙ্গে সঙ্গে পেস্ট করে সঙ্গে সঙ্গে এক করতে নেই, মানে ছাঁকতে নেই, হতে পারে এটাই হতে পারে। এটার জন্যই মানে একটু দেরি করে, একটু দেরি হয়ে গেছে বলে এগুলো ফুললো। দেখো কত সুন্দর টুমটুম করে হয়েছে, ভালো লাগছে। তো আমার ছেলে খাওয়ার জন্য কান্না করছে, ও ভাবছে কি এগুলো চপ ভাজছি, ও খেলো এগুলো মিষ্টি করছে, এখন বলছে কি এগুলো আমাকে ভাতের সঙ্গে দাও, ভাতের সঙ্গে খাবে। তো আমি ওকে ধমকালাম, তো এখন ওর জন্য এখন চপ ভাজতে হবে, ওর জন্য চপ ভাজতে হবে। এই যে দেখো কান্না করছে চপ খাওয়ার জন্য। আমি বলছি মিষ্টি জিনিস খেতে হয় না, ভাতের সঙ্গে খাবি না। এখন আমি ওর জন্য একটু চপ ভাজে দেবো, তারপর খাবে। ঠিক আছে বসো, কান্না করবো না। তো এইটুকুই হয়েছে, কিছুটা আমার ছেলে আর মেয়ে খেয়ে নিয়েছে। তো আমি রাত্রে ভিডিও করতে ভুলে গেছি, আমি মানে ভিডিওই করতে ভুলে গেছি যে এগুলো তোমাদের কাছে শেয়ার করবো। তো কিছুটা ছিল, তো এখন খাবে আমার ছেলে মেয়ে আবার। উঠে না না
এটা জড়াটা নেবো না,
আবার ওটা নিচ্ছে ওর কাছ থেকে।
এটা থাকে যাক।
এই শুন তো।